বাংলার ক্রিকেট দেখে এত পরিমাণ ছ্যাঁকা খাইছি ভাই, যে বাপ্পারাজের জীবনে তার সিনেমার মধ্যে এত পরিমাণ ছ্যাঁকা খায়নি। বাংলাদেশ ক্রিকেট না দেখে আমাদের ওই যে বাংলা সিনেমার ওই যে জসিমা শাবানার সিনেমা দেখা উচিত। জসিম শাবানার সিনেমা দেখলে ওই যে শাবানা তো হচ্ছে যে ওই আপনার সেলাই মেশিন চালু করে করে কোটি টাকার মালিক হয়, জসিম হচ্ছে ভ্যান চালায়া হচ্ছে যে মালিক হয় কোটি টাকার। কিভাবে ভ্যান চালাইলে মালিক হওয়া যায় কোটি টাকার, আর কিভাবে সেলাই মেশিন চালাইলে মালিক হওয়া যায় কোটি টাকার, এই অনুপ্রেরণা আপনার মধ্যে এক সেকেন্ডের জন্য হলেও আসবে, যদিও সেটা কাল্পনিক। কিন্তু আমাদের বাংলা ক্রিকেটটা দেখেন বরাবরই আপনি এখান থেকে দেখে ভালো কিছু আশা করবেন না। ওই যে কিভাবে আপনি স্ট্রোক করতে হয়, কিভাবে ঢাকা মেডিকেল তো পাশেই আছে, ঢাকা মেডিকেলের আইসিইউ ওই যে আইসিইউ বেডটা কিভাবে আপনি আগে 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 বুকিং করবেন, ওই চিন্তা আপনার মাথার মধ্যে ঘুরবে। আপনার মধ্যে অনুপ্রেরণা থাকবে না, আপনার মধ্যে ভালো কিছু করার অনুপ্রেরণা থাকবে না। সবসময় হতাশা, ডিপ্রেশন এগুলো নিয়ে আপনার ঘরে ফিরতে হবে, সবসময় আপনার এগুলো নিয়েই ঘরে ফিরতে হবে, এটা ছাড়া কিচ্ছু করার নেই। এই ব্যর্থতা হচ্ছে যে আমাদের এই লর্ড অ্যাসোসিয়েশন এদের অবদান, সম্পূর্ণ এদের অবদান, এবং আমাদের হাতুড়ের মতো একটা ওই কোচ আমাদের বাংলাদেশ দলে এখন পর্যন্ত আছে। আমার আসলে বোধগম্য নেই যে উনি কোনভাবে এই এই দলের উনি কোচ হয়ে এখন পর্যন্ত থাকেন। আমার মনে হয় যে আমাদের পাপন ভাইয়ের ওইটুকু মরদ নাই যে পাপা ওই যে হাতুড়ের মতো কোচকে উনি দল থেকে বিতাড়িত করবেন। আপনি কাকে কি বলবেন? দেখেন আমরা এত এত অপমানিত হচ্ছি, এত ব্যর্থ হচ্ছি, এত পরিমাণ বাংলাদেশকে সাপোর্ট দিয়ে যাচ্ছি, সেই কাক ডাকা ভরে আমরা এখানে আসছি বাংলাদেশ ক্রিকেটটাকে সাপোর্ট দেওয়ার জন্য। আমরা সাপোর্ট দিলে তো আমরা দুই টাকা পাবো না, দুই টাকা তারা আমাকে দিবে না। আমাদের যে যতগুলো দর্শক আসছে, যতগুলো ভক্ত প্রেমিক আসছে, তারা তো এখান থেকে বেনিফিট নিয়ে যাবে না। তারা এতটুকুই নিয়ে যেতে আশা করে যে বাংলাদেশ ক্রিকেট ভালো খেলছে, জয়টা দেখে এই একটা মনে যে প্রশান্তি, এটা দেখেই তারা আসলে ঘরে ফিরতে চায়। তারা দুই টাকা নিয়ে এখান থেকে যাবে না। সিঙ্গারা সিঙ্গারা আর ওই যে চা খাইতে এখানে আসেনি, সিঙ্গারা চা নিয়ে ওরা বাড়ি ফিরে যাবে না, ঠিক আছে। বাংলার ক্রিকেট দেখে এত পরিমাণ ছ্যাঁকা খাইছি ভাই, ওই যে ওই যে বাপ্পারাজের জীবনে তার সিনেমার মধ্যে এত পরিমাণ ছ্যাঁকা খায়নি। পঞ্চাশ বল খেলে কিভাবে পাঁচ রান করতে হয়, কিভাবে স্ট্রংলি হচ্ছে যে স্ট্রাইকের টিকে থাকতে হয় বাঘের মতো লড়াই করে, হ্যাঁ, তা এই খেলাটা উনি আমাদেরকে দেখিয়েছেন এবং আমাদেরকে শিখাচ্ছেন যে কিভাবে টেস্ট খেলতে হয়, টি টোয়েন্টি না। চার ছক্কার যে খেলা, এই খেলাটা উনি কোনোভাবেই দেখাইতে পারেনি। উনি বরাবরই ব্যর্থ, বরাবরই হচ্ছে যে উনি অটোকোটার মাধ্যমেই উনি এই দলে থেকে যান। উনি ছাড়া আসলে বাংলার ক্রিকেট অচল, উনি ছাড়া বাংলার ক্রিকেট আসলেই অসহায়, আসলেই অসহায়। উনি ছাড়া আসলেই কেউ নাই আমাদেরকে এই বাংলার টপ অর্ডারের এই যে একটা ভালো রান করা বা এই টপ অর্ডারের ব্যর্থতা থেকে রক্ষা করা, উনিই সব, উনিই সব কিছু। আমি তো দেখতেছি যে আমাদের যে ক্রিকেটীয় ব্যর্থতা, এটা শুধু আমরা দেখি না, এটা পুরা বিশ্বের পুরা বিশ্বের যত লোক আছে সবাই দেখে, পুরা বিশ্বের লোক দেখে। এটার প্রমাণ হচ্ছে যে আপনি দেখেন ঈদের দিন যে ম্যাচটা হয়েছিল, আমরা যখন খেলতে যাচ্ছি স্টেডিয়ামে, আমাদের দর্শকরা যখন যাচ্ছে, আমাদের প্লেয়ারদেরকে দেখে, আমাদের দর্শকদেরকে দেখে তারা ম্যাও ম্যাও বলে ডাক দিচ্ছে, তারা ম্যাও ম্যাও বলে ডাক দিচ্ছে। That means হচ্ছে এটা যে আপনি বাঘের বদলে আপনি বিড়াল হয়ে গেছেন, আপনার ওই শক্তি নাই যে আপনি বাঘের মতো গর্জন দিবেন। আপনি ম্যাও ম্যাও শব্দ ওরা খেলার আগেই করছে, খেলার আগেই তারা ওই ওই ধ্বনিটা তারা উচ্চারণ করতেছে। তাহলে দেখেন তাদের কাছে আমাদের ইমেজটা কোথায়, তাদের কাছে আমাদের ক্রিকেটীয় অর্জনটা কোথায়, তারা আমাদের কি চোখে দেখে। একটা নেপালের মতো দল দর্শক যে যারা কিনা আমাদেরকে নিয়ে কটাক্ষ করে, যারা নিয়ে আমাদের ব্যর্থতা, এইসব লীলা খেলা তো তারা দেখে। এখন অনলাইনের যুগ, তারা তো দেখে, ক্রিকেট মঞ্চ সবকিছু তো তারা দেখে। তারা দেখে পর্যন্ত আমাদেরকে ম্যামা বলে, আমরা তো ম্যামা আমরা বলার অপেক্ষা রাখে না, তারাই বলে দিচ্ছে, ক্রিকেটীয় বিষয়ে আমাদেরকে বলে দিচ্ছে আমরা আসলে বাঘ না।